বয়স হয়ে গিয়েছে, রোহিত শর্মাকে ভাগাও, ব্যাটে আর সেই ধার নেই। বিরাট কোহলিকে দরজা দেখানো হোক, রবিচন্দ্রন অশ্বিনের বলে সেই ভেলকি নেই, ওটাকেও বানপ্রস্থে পাঠানো হোক। অপমানটা তারা হয়তো বুঝতে পারছিলেন, পড়তে পারছিলেন দেওয়াল লিখন। একে একে তাই টেস্ট ক্রিকেট থেকে সরে গিয়েছেন রোহিত শর্মা, বিরাট কোহলি, রবিচন্দ্রন অশ্বিনের মতো বহু যুদ্ধের ঘোড়া। মোহাম্মদ শামিকেও অস্তাচলে পাঠানোর সব ব্যবস্থা নাকি হয়ে গিয়েছে। এসবের পিছনে একটাই নাম উঠে আসছে, Gautam Gambhir. গুর গম্ভীর এই ব্যক্তিত্ব নাকি তার থেকে খ্যাতিমান কাউকে দলে রাখতে চাইছেন না। নতুন টিম ইন্ডিয়া গড়ে তুলতে চান তিনি, তার মনের মতো, যে দলের ক্রিকেটাররা তার কথায় উঠবে আর বসবে, যে দলের শেষ কথা বলবেন তিনি। ভারতীয় ক্রিকেটে নতুন অধ্যায় লিখতে গিয়ে এখন ঘোর গাড্ডায় পড়েছেন সেই গম্ভীরই। তিনি সখাত সলিলে ডুব দিলে বলার কিছু ছিল না, কিন্তু তিনি এমন সব ব্যবস্থা করেছেন যাতে ডুবতে বসেছে ভারতীয় ক্রিকেট। গুয়াহাটির বর্ষাপাড়া স্টেডিয়ামে দক্ষিণ আফ্রিকার কাছে ভারতের হার আসলে ভারতীয় ক্রিকেটের মুখে চুনকাম, যার দায় কখনোই এড়াতে পারবেন না গম্ভীর। কে এই গম্ভীর? তার এত দাপট কেন? দাপটের পিছনে কাদের হাত? আসুন একটু পিছনে ফেরা যাক। বাঁহাতি এই ব্যাটার দু থেকে দু হাজার ষোলো সাল পর্যন্ত সব পর্যায়ের ক্রিকেটে ভারতীয় দলের হয়ে খেলেন। দু হাজার সাত সালে টি টোয়েন্টি বিশ্বকাপে চ্যাম্পিয়ন হয় ভারত। ফাইনালে চুয়ান্ন বলে পঁচাত্তর রানের দুরন্ত একটি ইনিংস খেলেন গম্ভীর। দু হাজার এগারো সালে একদিনের ক্রিকেট বিশ্বকাপে চ্যাম্পিয়ন হয় ধোনির ভারত। এই ফাইনালেও সাতানব্বই রানের ইনিংস খেলেছিলেন গম্ভীর। সব মিলিয়ে একশো সাতচল্লিশটি একদিনের ম্যাচে চল্লিশের কিছু কম গড়ে পাঁচ হাজার দুশো আটত্রিশ রান করেন গম্ভীর। আটান্ন টেস্টে তার রান চার হাজার একশো চুয়ান্ন। ভারতীয় দলকে ছটি একদিনের ম্যাচের নেতৃত্ব দেন, সেই সবকটিতেই জয় পেয়েছিল ভারত। প্রথম ভারতীয় হিসাবে পরপর পাঁচটি টেস্টে শতরান করার কৃতিত্ব তার নামের পাশে। টেস্টও একদিনের পাশাপাশি সাঁইত্রিশটি আন্তর্জাতিক টি টোয়েন্টি ম্যাচও খেলেন গম্ভীর। দু হাজার আঠারো সালে সব ধরনের ক্রিকেট নেন তিনি। এই তথ্য ও পরিসংখ্যান খুব খারাপ নয়, কিন্তু আপনি যদি বিরাট কোহলি ও রোহিত শর্মার সঙ্গে তুলনামূলক আলোচনায় ফেলেন তাহলেই ফারাকটা স্পষ্ট হয়ে যাবে। ব্যক্তিগত পরিসংখ্যান ও ভারতীয় দলকে নেতৃত্ব দান, দুটি মাপকাঠিতেই এই দুই ক্রিকেট নক্ষত্রের থেকে কয়েক যোজন পিছিয়ে গম্ভীর। নিন্দুকেরা বলেন দুই হেভিওয়েটের উপস্থিতি তাই হয়তো মনে মনে বেদনার কারণ হয়েছিল গুরু গম্ভীরের কাছে। গম্ভীর অবশ্য সেসব কখনোই প্রকাশ্যে বুঝতে দেননি। সবসময় বুঝিয়েছেন দেশের ভালোর জন্য কিছু স্যাক্রিফাইস তো করতেই হয়। খেলা ছাড়ার পরই রাজনীতিতে নাম লেখান গম্ভীর। ভারতীয় জনতা পার্টির হয়ে দু হাজার উনিশ সালে দক্ষিণ দিল্লি লোকসভা আসনে জয়ী হন। দু হাজার উনিশ থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত লোকসভার সদস্য ছিলেন গম্ভীর। অর্জুন পুরস্কার আগেই পেয়েছিলেন। দু হাজার উনিশ সালে পান পদ্মশ্রী পুরস্কার। বর্তমানে তার নামের পাশে প্রাক্তন রাজনীতিবিদ বসে গিয়েছে। ক্রিকেটের সঙ্গে গম্ভীরের সংযোগ অবশ্য বিচ্ছিন্ন হয়নি। আইপিএলে দলগুলির সঙ্গে তার যোগাযোগ ছিল।
দু হাজার চব্বিশ সালে ফের পাকাপোক্তভাবে ভারতীয় দলে ফেরেন গম্ভীর। চুক্তি তিন বছরে। দু হাজার সাতাশ সালের একদিনের ক্রিকেট বিশ্বকাপ পর্যন্ত ভারতীয় দলের হেড কোচ গম্ভীর। তিনিই শেষ কথা। সেই শেষ কথা শুরুটা মন্দ হয়নি। তার কোচিংয়েই দু হাজার পঁচিশ সালে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি জেতে ভারত। সেই দলের ক্যাপ্টেন ছিলেন রোহিত শর্মা। পাকিস্তানকে হারিয়ে দু হাজার পঁচিশ সালে এশিয়া কাপ চ্যাম্পিয়ন হয় ভারত। ইংল্যান্ড সফরে গিয়ে টেস্ট সিরিজ ড্র করে শুভমান গিলের ভারত। কিন্তু সাফল্যকে পিছনে ফেলে ক্রমশ বড় হচ্ছে গম্ভীরের ব্যর্থতা। বিদেশি দলের পক্ষে ভারতের মাটিতে ভারতকে হারানো অসম্ভব, এমন একটা ব্যানার টাঙিয়ে দিয়েছিলেন সৌরভ, সচিন, কুম্বলে, হরভজন, ধোনি, কোহলি, রোহিত শর্মারা। না মুমকিন সেই বার্তাই যেন টলমল গম্ভীরের কোচিংয়ে। তথ্য আর পরিসংখ্যান বলছে উনিশশো নিরানব্বই সালে সচিন তেন্ডুলকরের ভারতকে দুই শূন্য ফলে সিরিজ হারায় হ্যান্সি ক্রনিয়ারের দক্ষিণ আফ্রিকা। দেশের মাটিতে সেই প্রথম ভারতের হোয়াইট ওয়াশ বা চুনকাম হওয়া। এরপর দু হাজার চব্বিশ সাল কোচ Gautam Gambhir ভারতের মাটিতে তিন শূন্য সিরিজ জিতে নেয় নিউজিল্যান্ড। ব্যাটার ও ক্যাপ্টেন হিসাবে তার ব্যর্থতা স্বীকার করে নেন রোহিত শর্মা। সমালোচিত হন কোহলিও। প্রশ্ন ওঠে গৌতম গম্ভীরের কোচিং নিয়েও। দু হাজার পঁচিশ সালের শেষ পর্বে ফের সেই গম্ভীরের কোচিংয়েও ফের মুখ পুড়ল ভারতীয় ক্রিকেটের। এবার ভারতের মাটিতে দুই শূন্য ফলে সিরিজ জিতে নিল দক্ষিণ আফ্রিকা। এ নিয়ে তৃতীয়বার দেশের মাটিতে চুনকাম হল ভারত। ভারত ইংল্যান্ড জুবিলি টেস্টে ভারতের পরাজয়কে অবশ্যই তালিকার বাইরে রাখা হচ্ছে, যেহেতু একটিমাত্র টেস্টই হয়েছিল। সদ্য আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপ জয়ী হয়েছে দক্ষিণ আফ্রিকা। কৃষ্ণাঙ্গ ছোটখাটো তেম্বা বাভুমার নেতৃত্বেই বড় স্বপ্ন দেখছে এই টিম। বিরাট, রোহিত, অশ্বিনরা বিদায় নেওয়ায় ভারতীয় দলের একছত্র বস Gautam Gambhir বোধহয় দক্ষিণ আফ্রিকাকে বিশেষ গুরুত্ব দিতে চাননি। হয়তো ভেবেছিলেন আর পাঁচটা বিদেশি দলের মতোই এরাও ভারতের সঙ্গে পাল্লা দিতে পারবে না। কলকাতা টেস্টে চার স্পিনার খেলিয়ে আর লজ্জার হারের পরে তার টনক নড়ে। ভেবেছিলেন গুয়াহাটির বর্ষাপাড়া স্টেডিয়ামে দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে সিরিজে সমতা ফেরানো যাবে। এখানেও তার মনের মতো পিচ তৈরি করে দেন পিচ কিউরেটার, কিন্তু হিসাব মেলেনি। প্রথম ইনিংসে চারশো উননব্বই রান করে ভারতকে কঠিন পরীক্ষায় ফেলে দেয় দক্ষিণ আফ্রিকা। পক্ষান্তরে ভারত দুশো এক রানে শেষ। ফলন না করিয়ে ফের ব্যাট করে দক্ষিণ আফ্রিকা। এবার দুশো ষাট রানে ডিক্লিয়ার্ড। পাঁচশো রানের বিশাল পাহাড়ের সামনে চতুর্থ দিনেই ভেঙে পড়ে ভারত। চলে যায় জোড়া উইকেট। শেষ দিনে একশো চল্লিশ রানে সব শেষ। চারশো আট রানে ম্যাচ ও সিরিজ জিতে নেয় দক্ষিণ আফ্রিকা। প্রশ্ন হল, এই ব্যর্থতার দায় কি নেবেন গুরু গম্ভীর? আপনার পছন্দমতো দল, আপনার পছন্দমতো পিচ, আপনার পছন্দমতো সাপোর্ট স্টাফ, তাহলে চুনকামের ব্যর্থতাও তো আপনারই হওয়া উচিত। গম্ভীর কি বলবেন জানা নেই, তবে আরেকজনও রয়েছেন, নির্বাচক কমিটির চেয়ারম্যান অজিত আগারকর। ঘরের মাটিতে ভারত বেইজ্জত হচ্ছে, ঘরের মাটিতে আড়াই দিনে টেস্ট হারছে, এসব কিন্তু এমনি এমনি হয় না। Bureau report, R plus news.